এই ঘরের রং হয়ে গেছে আজকে।
মন মন রে মনে কেন এত কথা হচ্ছে না, পারছি না।
6টা বাজছে। নাইজারবাবু, good morning.
Good morning.
চলে এসছে।
হ্যাঁ, লাড্ডু চলে এসছে, আমার তাড়াতাড়ি আছে।
চলো, জয় বড় মা। গাড়ি ঢোকে না নাকি? ঠিক আছে, চলে এলাম জিলিপিতলার মোড়। একটু এগিয়ে যায় ওই লরিটা পর্যন্ত। চলে এলাম ত্রিপতি মার্বেল সামনেই, এখান থেকে ফিরে যাব। গন্ধে সাইনাসের প্রবলেম হয়ে যাবে মনে হচ্ছে, যা অবস্থা। ভোরবেলায় উঠে সব জানলা ফানলা খুলে দিয়েছি, ওই জন্য আধা ঘন্টা দেরি হয়ে গেল। হয়ে এসছে, শুধু ইয়েলো কালারটা, এইটা আর এইটা, আর এই দুটোতে ইয়েলো কালারটা হয়ে গেলে, ও এটা তো আছে। কী যে করছে এরা সারাটা দিন, কী করলো কালকে কাজ। যাই হোক, কিছু বলার নাই, কাজটা ভালোই ভালোই হয়ে গেলে বাঁচি। বাড়িতে কাজ হলে যে কী অস্বস্তি লাগে, কী অসুবিধা হয়, বিশেষ করে এই বয়সে এসে। একটা সময় এইসব মেঝে চটিয়ে মার্বেল ফার্বেল লাগিয়েছিলাম, তখন কষ্ট হতো কিন্তু অসুবিধা হতো না। কিন্তু আজকে আর পারা যাচ্ছে না, বাড়ির কোনো কাজ করা মানেই মুশকিল। 9টা বাজতে 5, এই স্নান কমপ্লিট করলাম।
And I like when you say I'm the one so easy to love.
পূর্ণিমার তৈরি করা butter milk অনেকটাই রেখেছে,
You're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the one, so easy to love.
দুবার তিনবার খাওয়া যাবে।
You're easy to love, yeah.
ভালোই লাগছে, তবে bit লবণটা একটু com.
Yeah, I can even focus on sleeping. You're so pretty, every day I'm thinking.
Baby, could you help me? 'Cause I'm freezing. If you want to see me, it's 'cause you miss me. You
এই যে বাটার মিল্ক পেলাম।
হয়েছে? ও, আমি গ্লাসটা কেটে গেছে।
হ্যাঁ, ধুয়ে দাও, কাপটা নিয়ে যাও।
হ্যাঁ, কি কি বলতে গেলাম, ওই যে ওই কাকাটা আছে না, মুসলিমদের কাকাটা, মুসলিমদের কাকুটা, শাড়িটা দেওয়া হয়নি।
কি? হ্যাঁ, কিসের? হ্যাঁ, ও রয়েছে নাকি নিচে?
হ্যাঁ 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 আছে।
আমি রয়েছে নিচে? দেখ দেখি, বেশ দেখি। এই আমির, আমির, লালটু, বলছি আমির রয়েছে নাকি নিচে? না না, আমির, আমির। তো পূর্ণিমা বলছি কই?
আমি দা, ও আমি ভাবছি সেই
হ্যাঁ, না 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 না, ওটা আমিরের জন্য। তাই তো ভাবছি আমির আসবে দেখা করবেন, এটা হয়। ও এলেই তো একবার উপরে আসে।
And I like when you say I'm the one who's so easy to love.
এই পাম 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 Pam.
You're easy to love. Yeah, you're so easy to love.
চলো
And I like when you say I'm the one who's so easy to love.
বিছানাটা ঠিক করে দাও। ওটা এখানেই থাক, এখানে থাক, আর ইয়ে করতে হবে না।
বলবো না।
না না, এই কিছুক্ষণ পরে তো এসি চললে আর নর্মাল থাক।
And thinking, baby, could you help me? 'Cause I'm freezing. If you want to see me, it's 'cause you miss me. You say that you will love me every night and day, and I promise you that I will do the same.
নিয়ে ওই বিছানার মধ্যে রেখে দিয়েছি, এমনি রঙের গন্ধ, সব জামাগুলো ধোয়া জামাগুলো আবার গন্ধ হবে।
I'm thinking, baby, could you help me? 'Cause I'm freezing.
চলে তো এসছো, কি কাজ করবে আজকে?
আজকে দেখে জায়গাটা সব কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে বাকি রয়েছে।
কমপ্লিট তো হয়েই আছে, আর বাকিটা কি আছে আগে দেখা। আয় এদিকে আয়। সারাটা দিন যে তোরা কাজ করবি, কি কাজ করবি আগে বল, কি কাজ করবি এখানে, কি বাকি আছে বল।
এখানে আপনার জানলাগুলো বাকি আছে,
মানে কাল থেকে শুনছি হয়ে গেছে হয়ে গেছে, দিয়ে আবার বলছিস বাকি আছে বাকি আছে।
ক্রিম কালারটা, ক্রিম কালারটা।
হ্যাঁ, ক্রিম কালারটা কোনটুকু? ওইটা, ওইটা আর ওইটা আর ওইটা,
হ্যাঁ,
ওইদিকে আছে, এই রুমে আছে, ওই ডাইনিং আছে।
বেশ এই তো, এই চারটে ক্রিম কালার।
ডাইনিং আছে। আর আপনার ঘরে গ্রিন কালার।
না, আমার ঘরে এখন ঢুকতে দেবো না তো তোমাদেরকে। তুমি সব ঘরগুলো, আমি থাকবো কোথায়? বলে আমি এই ঠাকুরটাকে যদি এইখানে না আনি, ওই ঘরটায় ঢুকবি কি করে?
হ্যাঁ, বেশ, তাহলে একবার ঝেঁটিয়ে ঝাড় করে এটা আগে এটা এখন দিয়ে দিচ্ছি একবার পরিষ্কার।
তাই ঝেঁটিয়ে সেই ঝাঁটানোটা কখন ঝাঁটাবি? শোন, আমি বহু মিস্ত্রি কাজ করেছি, কাজ শেষ করার পরে সাইড পরিষ্কার করা এটা মিস্ত্রিদের কাজ কি?
হ্যাঁ হ্যাঁ, বলুন। হ্যাঁ।
বাহাদুরবাবু এসছে, চলো দেখি কেমন রং ফং হয়েছে বলো ঘরটা।
কলাটা জুড়া।
হ্যাঁ, জোড়া কলা।
তো ভালো, হ্যাঁ দিয়ে দাও।
Thinking, baby, could you help me?
হ্যাঁ বলো, ঠিক আছে,
'Cause I'm freezing. If you want to see me, it's 'cause you miss me. You say that you will love me every night and day, and I promise you that I
সমানই সাগরেদ তারা করেছে রং তো। দাঁড়াও, লাইটটা জ্বালিয়ে দিয়ে এই দেখো
এটা আরেকটু আসে
same way.
ওপরের ইয়েটা, সিলিংটা।
Yeah, you're so
আর এই কাঁচগুলোকে পালিশ করতে হবে একটু পেপারে করে।
হুম হুম করিয়ে দেবো। বাহাদুরবাবু সকালবেলায়। কালকে কেমন হলো তোমার ওই কি পায়েস বিতরণ?
পায়েস হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? কতগুলো ছেলে মেয়েকে দিয়ে?
মোটামুটি কালকে 200 জন।
আর হয়ে গেছে আমার রেসিপি। আজকে কি বানালে স্পেশাল কিছু? ও একই, বেশ ঠিক আছে। একদম স্পেশাল স্পেশাল খাবার। কলা আছে, খেজুর আছে, আপেল দিচ্ছে, আর দুটো রুটি, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমাদের বাহাদুর বাবুর জন্য
না না কিছু
না ডিমটা বানাও, ডিমের অমলেটটা করো।
না না না।
না বস বস বস, এখন তাড়াতাড়ি করে দে, তাড়াতাড়ি করে দে।
ছেলে আছে।
ধরো আমি একটু মুখটা ধুয়ে আসি। এই যে, এই বাহাদুর একেবারে, দেখি কেমন লাগছে। একটা স্টাইল দাও তো দেখি।
thinking, baby, could you help me? 'Cause I'm freezing.
চলো।
If you want to see me, it's 'cause you miss me.
ও বেশ,
You say that you will love me every night and day, and I promise you that I will do the same.
এবার তুমি ক্যামেরাটা ধরো, দিয়ে আমার স্টাইলটা দেখো কেমন হচ্ছে, কেমন লাগছে?
I know that nobody will love you the same way.
ঠিক
South hero.
Yeah, you're so easy to love.
এই এই স্যাট নাকি হিরো?
একদম, হ্যাঁ হ্যাঁ, পুষ্পা ঝুঁকেগা নেই।
পুষ্পা ঝুঁকে গেছে বাবা, এই যে পুষ্পা ঝুঁকে গেছে। বেশ, এই যে রুটি, ওই যে পূর্ণিমার বোম্বের দিদির ইয়ে অনুযায়ী খাবারগুলো বানাচ্ছে আর কি, ভালোই হচ্ছে। আমার খুব সৌভাগ্য যে এরকম একটা পূর্ণিমার দিদিভাই আছে যে আমাকে অবশ্যই নিশ্চয়ই শ্রদ্ধা করে, আর তিনি নিশ্চয়ই আমার থেকে বয়সেও ছোট হবে। অনেক অনেক আশীর্বাদ, শুভেচ্ছা, শুভকামনা, আগাম শারদীয়ার শুভেচ্ছা আপনাকে জানালাম। ভালো থাকবেন আর দাদাকেও দেখে রাখবেন।
এই বাহাদুর এসছি, বাহাদুর লেগে একটু ডিম ভেজে দিলাম।
সব ঠিক আছে, শুধু গন্ডগোল হচ্ছে কি ঘুমটা।
বাহাদুর টিফিন খাওয়া হয়ে গেছে, এবার একটু চা বানিয়ে দিয়েছি। এবার কাকু চাটা নিয়ে দিয়ে আসবে হচ্ছে কাকু চা।
মুনমুন এলো।
না আসেনি।
বেশ, তোমাদের ইয়ে লাড্ডুটা তোমাদের বোনাসগুলো দিয়েছে বুঝলো? দেয় নাই? সেদিন বলে দিলাম যে যাও চলে যাও, মুনমুন আসলে দুজন মিলে যাবে।
হুম
কি ব্যাপার, তুমি কি আজকাল ভুলে যেত নাকি? পুজো পাল নাই, গিয়ে চেয়ে নেবে, বুঝলে?
হুম ঠিক আছে, আচ্ছা।
আর কেনাকাটি করতে হবে না।
হ্যাঁ, তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার দাদা ভাইদিকে একটু চা করে দেবো। কি ব্যাপার দাদা, কি ব্যাপার আজকাল দেখছি সব কিছু ভুলে যাচ্ছেন কেন?
হ্যাঁ, কেন কেন কি হলো?
ভুলে গেলে হবে?
কি ভুলে গেছি?
দেখুন মনে করে।
ও তোমাদের বোনাস নাকি? আমি তো তবু ভেবেছি বোনাস, এই দিয়ে দেবো দু একদিনের মধ্যেই দেবো এরকম ভেবেছিলাম। তোমরা যখন এসে গেছো আজকে মনে হয় দিচ্ছি। ধরো জামা কাপড় কেনো, এই যে দিয়ে দেবো, চিন্তা নেই।
তাই তো, একদম বাজার।
ঠাকুরটাকে একটু কাজ দিয়ে এনে এখানে ইয়ে করে দিয়ে ওই ঘরটাকে ছেড়ে দে, ওই ঘরটাই করবো ওরা, বুঝলি?
না না না,
আজকে
না না ওরা করবে কে? ওদেরকে একটু কাজ দিতে হবে। এই সকালে খেয়েছি এতটা, এখন
বলতে আনন্দ দিচ্ছে, বলতে আনন্দ দিচ্ছে।
আর দুপুরে খাওয়ার পরে বিকালে 3টের সময় খাবো। রাত্রি খাওয়াই ভালো।
দেখুন কাকু, এদিকে এদিকে হবে না, দরজা আছে তো আগে ঠিক বলি।
হ্যাঁ,
আর একটু যাবে, আর একটু পেছো,
পেঁচিয়ে দে, পেঁচিয়ে দে, হাঁটিয়ে দে একটু।
পেছিয়ে দাও।
দিলাম দিলাম।
এখন হ্যাঁ হ্যাঁ।
এই যে মার ঝাড়ু মার চলছে, মার ঝাড়ু মার। কালকে সিংহাসন পাতা হয়েছে, ঠাকুরের আসনটা। এই যে মার ঝাড়ু মার, ঠিক আছে, মার ঝাড়ু মার। কি হয়েছে, কি হয়েছে,
আমি বুঝতে পারছি না, এটা সাদা, এটা গোলাপি।
কি হয়ে গেছে? ঘোলা?
না, রংটা তো দাদা ভাই করছে এখন, হাফ করেছে যে ওই দিকে করছে, তারপরে এটা লাস্টে মানে শেষ করবো, উপরে ব্লু কালার কেন হয়ে যেতে?
হ্যাঁ হ্যাঁ
ওই নিচে নামবো না,
সাদা ছিল না, এটা গোলাপ হয়েছে।
হ্যাঁ, সাদাটাকে গোলাপি করছে, গোলাপি গোলাপি। তোমরা সব গোলাপি, ওই জন্য রং সব গোলাপি। বেশ, 12টা 15, আমি নিচে যাই একটু চা
ছেড়ে ঠাকুরটা জামাটা ছেড়ে ঠাকুরটা একা একা বয়ে বয়ে অনেক লেট হবে, একজন বোয়াতে হবে না।
দুজন মিলে করো। তোমার রান্না কতদূর?
আমার রান্নার মাছটা হলেই হবে।
বেশ, দেখো একটু যদি ফাঁকে একটু চা করে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, আমি নিচে যাচ্ছি। হ্যাঁ, আবার কেউ নাই তো।
আজকে কেউ আসে না।
12টা 15।
তো কাকুর চা খাওয়া হয়ে গেছে, আর এই কাকু এসছে, কাকুকে একটু চা বানিয়ে দিচ্ছি।
এদিকে এদিকে তো।
কাকু,
হ্যাঁ, Sure, fine, thank you.
You welcome. শুভ দুপুর। আজকে দুপুরে রান্না হয়েছে আলু সিদ্ধ, দিয়ে কলা ভাজা, মাছ ঝালদা আর লাউ মুসুরি।
Time হয়ে যেত, ওদের দিয়ে খেয়ে নে, নিয়ে চলে যা।
হুম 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 ঠিক আছে। তো দাদা ভাই দিয়ে খাবার দিয়ে দিলাম, এবার আমি খেয়ে বেরিয়ে যাব।
5টা, স্নান কমপ্লিট করে ফেলেছি। এবারে চা বানাবো, আমার এক কাপ বানাবো আর ওদের দুজনে 2 কাপ। ওদেরও আজকের মতন কাজ শেষ, কালকে আর খানিকটা বাকি আছে, কালকের দিনটা রেস্ট নিতে বললাম, পরশু দিন আসলে হয়ে যাবে দুটো দিন। চলো চাটা তো করি। 5:25, বেরিয়ে পড়ছি।
হুম, বলো। কেমন আছে বলো? ঠিক আছে, ভালোই আছে।
এই ঘরের রং হয়ে গেছে আজকে। এই ঘরটা আজকে আমি আর বৌদি গুছাবো। বৌদি চলো ওই ঘরটা গুছিয়ে নিই।
তো শুভ সন্ধ্যা। তো কাকু গেছে আড্ডাখানায়, তো কাকু ফোন করেছিল যে কাকু বললো যিনি ঠাকুরগুলো কালকে একদম চান টান করিয়ে সিংহাসনে তুলবি, আর বাদ বাকি যে জিনিসগুলো সব আছে সেগুলো মুনমুন আর তুই সব ওই ঘরটাতে গুছিয়ে নে। আমি আর মুনমুন গুছাচ্ছি। এখানে যে ঠাকুরগুলো ছিল সব নিয়ে আসা হয়েছে, এবারে এই ট্রাক্টরে সব গোছানো হবে একে একে। আর সিংহাসন ফাঁকা, কালকে ঠাকুরগুলো সিংহাসনে প্রতিষ্ঠা করা হবে একদম চান টান করিয়ে। হলো একটা কমপ্লিট। এবার ওইটা।
এইটা এবার করো, এবার এইটা।
আরে পারি না রে, পারি না, পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? হচ্ছে না, পারছি না, হচ্ছে না, পারছি না।
আরে দারুণ, এত সুন্দর গলা তোর।